জান্নাতে চলে যাবে। জাহান্নামীরা এদের আর মৃত্যু হবে না, এরা মরবে না, মরবে না। লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া। আল্লাহ বলছেন জাহান্নামীদের মরণও হবে না, বেঁচেও থাকবে না। আচ্ছা বাবা, যদি কেউ না মরে, মরে যদি কেউ যায়, তাতে সে তো আর বেঁচে থাকবে না। বলছে মরবেও না, তাহলে বেঁচে থাকবে? বলছে বেঁচেও থাকবে না, তাহলে মরে যাবে। আমার আল্লাহর কুদরত দেখেছেন? হ্যাঁ, বলছে বেঁচে থাকবে না, তা তো মরে যাওয়ার কথা। বলছে মরেও যাবে না, তাহলে বেঁচে থাকার কথা। বলছে বেঁচেও থাকবে না। লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া। আমার আল্লাহ পাকের কুদরত এইরকম, পাওয়ার এইরকম, ক্ষমতা এইরকম। জাহান্নামীদেরকে দরওয়াজার কাছে ডাকা হবে। আল্লাহ পাক মউতটাকে জাহান্নামের দরওয়াজার সামনে এনে জাহান্নামীদের দেখিয়ে দেখিয়ে বলা হবে, এই মউত কতল করে দেওয়া হলো, শহীদ করে দেওয়া হলো, মউত বলে আর কিছুই থাকলো না। ও জাহান্নামীরা, তোমাদের আর কোনোদিন মউত হবে না। জাহান্নামীদের মউত হবে না। জান্নাতীদের দরওয়াজায় মউতটাকে আনা হবে, জান্নাতীদের দেখানো হবে, ও আমার জান্নাতি বান্দা বান্দিরা, দেখো দেখো মউত আমি কতল করে দিলাম। পৃথিবীতে যে মউত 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 শুনে এসেছো, এই মউত বলে আর কিছুই থাকলো না, আমি কতল করে দিলাম। ও জান্নাতি, তোমাদেরও কোনোদিন মৃত্যু হবে না। সুবহানাল্লাহ বলুন, দিল খুলে বলেন সুবহানাল্লাহ। জান্নাতীদের মৃত্যু হবে না। কি নসিব! খালিদিনা ফিহা আবাদা। একবার যদি জান্নাতের ভিতরে ঢোকেন বাবাজি, ও বাবাজিরা, মায়েরা, বোনেরা, আল্লাহ দয়া দে, একবার যদি জান্নাতের ভিতরে যান, আমার আল্লাহর এত দয়া, আপনাকে আর কোনোদিন বার করবে না। কিন্তু যদি জাহান্নামের ভিতরে যান, আল্লাহর এত দয়া, জাহান্নামা থেকে আল্লাহ আপনাকে আবার বার করবেন।
কথা কি বোঝা যাচ্ছে? বোঝা গেল? আমার আল্লাহর এত দয়া আমাদের উপরে, এত মায়া আমাদের উপরে, এত রহম আমাদের উপরে, এত ভালোবাসা আমাদের উপরে। ও দুনিয়ার ছেলেরা, পৃথিবীর কারো জন্য জান্নাত নেই, একমাত্র আমাদের জন্য। আল্লাহ ইমানদারকে জান্নাত দেবেন, আল্লাহর ওয়াদা আছে। এ জান্নাতের মালিক আমার ইমানদার বান্দা বান্দিরা। জান্নাতের মালিক হব আমরা ইনশাআল্লাহ। বল ইনশাআল্লাহ, বল ইনশাআল্লাহ, জোরে বল ইনশাআল্লাহ। পৃথিবীর কোন জাত জান্নাতের মালিক হতে পারবে না, জান্নাত দিতে পারবে না, আমরা যাব। বলুন ইনশাআল্লাহ, আমরা যাব। আল্লাহর কত দয়া। তাহলে জান্নাতের ভিতরে একবার দিলে আর বার করবেন না, জাহান্নামের ভিতরে দিলে বার করবেন, কিন্তু কাফের মুশরিকদের বার করবেন না। ওরা জাহান্নামের ভিতরে আবাদান আবাদা, খালিদিনা ফিহা আবাদা। ও জাহান্নামী, তোমরা জাহান্নামের ভিতরে চিরকালের জন্য রয়ে যাবে, আর বাইরে বেরোবে না। কিন্তু ইমানদার গুনাহগার যদি জাহান্নামের ভিতরে যায়, আল্লাহ আবার জাহান্নাম থেকে তাদেরকে বার করিয়ে আবে হায়াতে দরিয়াতে গোসল করিয়ে চেহারাটা নূরুন আলা নূর বানিয়ে দয়ার জান্নাতে দিয়ে দেবে। এই জন্য আল্লাহ বলেছেন, আমার বান্দাগুলো সব নাশকর নাদান। আমি এত নিয়ামত দিয়েছি এদের, এরা আমার শুকরিয়া আদায় করে না, আমার শুকরিয়া আদায় করে না, শুকর আলহামদুলিল্লাহ পড়ে না, শুকরিয়া দুই রাকাত নামাজ পড়ে না। ওয়াকালিলুম মিন ইবাদিয়াশ শাকুর। আল্লাহ পাক কোরআন পাকের ভিতরে বলেছে, বাবাজি, ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা ইন্নাল ইনসানা লাযালুমুন কাফার। এ দুনিয়ার বান্দারা শুনে রাখ, এত নিয়ামত আমি তোদের দিয়েছি, এত রহমত আমি তোদের দিয়েছি, তোরা যদি একটা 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 করে গুনে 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 দেখতে চাস, গুনে শেষ করতে পারবি না। তোদের শরীরে এত নিয়ামত দিয়েছি, গুনে শেষ করতে পারবি না। জমিনে দিয়েছি পাহাড় পর্বত নদ নদী জীব জন্তুর পশু পক্ষী তরুলতা ছেলে পুলে বিবি বাল বাচ্চা টাকা পয়সা সোনা দানা সব কোরআন পাকে আল্লাহ পাক একটা একটা করে বলেছেন, এসব তোদের জন্য দিয়েছি। আল্লাহ বলছেন আমার জন্য, এই হাত তোদের জন্য, আমার জন্য, তোরা ব্যবহার করবি।
হুকুম থাকবে আমার। চোখ দিলাম তোদেরকে, আমার নিয়ামত দেখবি, চোখের মালিক আমি, বানিয়েছি আমি, দিলাম তোকে, ব্যবহার তুই করবি, কিন্তু হুকুম থাকবে আমার। পা তোকে দিলাম, তুই ব্যবহার করবি, মালিক হলাম আমি, হুকুম থাকবে আমার। ওরে বান্দা, গোটা বডিটার মালিক আমি, এই জন্যে আমার এই মালিকানা সম্পদে আগুন লাগাতে পারবি না। আগুন ধরাবেন, গলায় দড়ি দেবেন, বিষ খাবেন, ট্রেনের তলায় যাবেন, মরে তো যাবে, কঠিন মারও খাবে। আল্লাহ বলছেন আমার সম্পদ, এই বডি আমার, আমি বানিয়েছি, আমার হুকুমে চলবে, আমি দিয়েছি তোমাদের, ব্যবহার তোমরা করবে আমার হুকুম মতো। তুমি গলায় দড়ি দিয়ে দিলে, গায়ে আগুন লাগিয়ে দিলে, কেরোসিন ঢেলে, আমার মালিকানা সম্পদে তুমি আগুন লাগাও কি করে? তোমার ঘরে তুমি আগুন দিতে পারো, তুমি মালিক, তুমি ধানের গাদার মালিক, তোমার গাদায় তুমি আগুন লাগিয়ে দাও, কি তুমি তোমার বডিতে আগুন লাগিয়ে, বডির মালিক আমি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বাপ, এই জন্যই আল্লাহ বলছেন এরা এদেরকে আমি জ্ঞান দিলাম, ব্রেন দিলাম, অনুভূতি করলাম, অন্তর দিলাম, বোঝার জন্য বুঝলো না, কান দিলাম শুনবার জন্য শুনলো না, চোখ দিলাম দেখবার জন্য দেখলো না। উলাইকা কালানাম, এরা তো চার পায়ে পশু। আল্লাহ আমাদেরকে চার পায়ে পশু বলে। বলো আল্লাহ পাক সন্তুষ্ট হননি, বাল হুম আদাল, তার থেকেও খারাপ। এটা জোরে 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 লা ইলাহা। জাহান্নামীদেরকে যখন জাহান্নামের ভিতরে ফেলা হবে, পিছন দিক থেকে ফেলবে, এরকম সামনের দিক থেকে না, এরকম দেখবে ভিতরে চলে যাচ্ছে এরকম না, পিছন দিক থেকে চলে যাবে। একটা বড় পাথর জাহান্নামার দরওয়াজা দিয়ে যদি ফেলা হয়, কোন জায়গায় বলছেন 70 দিন সময় লাগবে নিচে পর্যন্ত পৌঁছাতে, কোথাও বলছেন 70 মাস ওই তলা পর্যন্ত পৌঁছতে খালি পাথরটা। ওদের চেহারা বললাম, দাঁতগুলো হবে ওহুদ পাহাড়ের মতো।
জাহান্নামীদের চেহারা, এই দাঁতগুলো হবে ওহুদ পাহাড়ের মতো। তাহলে হাত কেমন হবে ঠিক করলেন? তিরমিজি শরীফের হাদিস, রাসূলুল্লাহ সব বয়ান দিয়েছেন। চোখগুলো কেমন হবে, কান কেমন হবে, পা কেমন হবে। দাঁতটা যদি ওহুদ পাহাড় হয়। জান্নাতীরা জান্নাতে চলে গেল, জাহান্নামীরা জাহান্নামায় চলে গেল, হিসাব নিকাশ কমপ্লিট হয়ে গেছে, আর কেউ থাকবে না, মত বলে আর কিছু রইল না। শুধু ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। যুল জালাল এক আল্লাহ ছাড়া আর কিছুই থাকবে না। জান্নাতীরা জান্নাতের ভিতরে জাহান্নামটা দেখতে পাবে, জাহান্নামীরা জান্নাত দেখতে পাবে। আল্লাহ দেখাবেন, আল্লাহর হিকমত দেখেন এবার। জাহান্নামীদেরকে জান্নাত দেখাবেন, জান্নাতীদেরকে জাহান্নাম দেখাবেন। জান্নাতীদের বলা হবে একবার ভয়ঙ্কর জাহান্নামটা দেখো দেখো দেখো, পৃথিবী জমিনে তোমরা যদি আমার কথা, রাসূলের কথা, কোরআন হাদিসের কথা মতো যদি না চলতে, ও জান্নাতীরা, তোমাদের ঠিকানাটা এই ভয়ঙ্কর জাহান্নামের ভিতরে হতো। জান্নাতীরা আল্লাহ শুকরিয়া আদায় করবেন, আল্লাহ নিয়ামতের প্রশংসা করবেন। জাহান্নামীদেরকে রহমতের জান্নাতটা দেখানো হবে। ও জাহান্নামীরা, পৃথিবী জমিনে যদি তোমরা আমি আল্লাহ আমার কথা, রাসূলের কথা, কোরআনের কথা, শরীয়তের কথা মেনে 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 যদি চলতে, তাহলে তোমাদের ঠিকানা এই রহমতের জান্নাতের বাগানে হতো। দেখো দেখো একবার দেখো তোমরা। ওরা দেখে বলবে আল্লাহ আল্লাহ আর একবার আমাদের দুনিয়ায় পাঠিয়ে দিন, কোনদিন আর আপনার নাফরমানি করব না, আল্লাহ আপনার কথার খেলাফ চলবো না, আপনি আর একবার আমাদের দুনিয়ায় পাঠিয়ে দিন। আল্লাহ বলবেন কাল্লা, কোনদিন আর হবে না, কোনো সুপারিশই চলবে না, কোনো অনুনয় বিনয় কাজে লাগবে না, যাও তোমাদের ঠিকানা জাহান্নামের ভিতরেই চলে যাও, আবাদান আবাদা, তোমাদের আর মৃত্যু হবে না। আগুনটা লাফিয়ে উঠে জাহান্নামীদের উপর থেকে খাবে, মাথার দিক থেকে একদম সরসর করে নেমে যাবে, আবার হাড় হাড্ডি চামড়া গোস্ত তাজা হয়ে যাবে, আবার আগুন লাফাবে। চলতেই লাগলো। কতদিন কত বলে আর কিছু নেই, কোন কিতাবে তাফসিরে হাদিসে কোন জায়গায় আর কিছু বলা নেই। কতদিন আল্লাহ আলাম। দুনিয়াতে তো আমরা জানি যে একদিন দুনিয়া শেষ হবে, ফানা হবে, কিয়ামত হবে, কবর থেকে উঠবো, বিচার হবে, জান্নাত হবে, জাহান্নাম হবে। এই যে জাহান্নামের ভিতরে যে গেল কতদিন থাকবে আর দিন দিন নেই।
জান্নাতীরা জান্নাতের ভিতরে বসে নিজেদের ভিতরে আলোচনা করবেন। ফি জান্নাতিন ইয়াতাসালুনা আনিল মুজরিমিন। জান্নাতীরা জান্নাতের ভিতরে নিজেদের ভিতরে আলোচনা করবে ওই মুজরিমদের ব্যাপারে, গুনাহগারদের ব্যাপারে, জাহান্নামীদের ব্যাপারে, কেন ওরা জাহান্নামের ভিতরে গেল।
জান্নাতীরা আলোচনা করছে, করবে, কেন ওরা জাহান্নামে চলে, ও তো আমাদের মতনই ছিল, চাষবাস, কারবার, ব্যবসা, বিজনেস, ছেলে বিবি বাল বাচ্চা নিয়ে কি হলো ওদের জাহান্নামের মধ্যে?
এইবার জান্নাতীরা প্রশ্ন করবে, জান্নাতীরা প্রশ্ন করবে, মা সালাকাকুম ফি সাকার। জাহান্নামের একটা তাবকার নাম হচ্ছে সাকার। মা সালাকাকুম ফি সাকার। ও আমার ভাইয়েরা, বাপেরা, ছেলেরা, মায়েরা, বোনেরা, সাকার হলো জাহান্নামের একটা স্তর, একটা তাবকা, একটা নাম। জান্নাতীরা জিজ্ঞেস করবে, কি কারণে তোমরা সাকার নামে জাহান্নামের ভিতরে গেলে, কি হলো তোমাদের, কারণটাই বেকি? মা সালাকাকুম ফি সাকার। জাহান্নামীরা চারটে উত্তর দেবে, ওরা উত্তর দেবে চারটে। ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। ওগো, আমরা দুনিয়ার জমিনে নামাজ পড়িনি। যুবক যারা নামাজ পড়েনি, মা বোনেরা, জাহান্নামী উত্তর দেবে, আমরা নামাজ পড়িনি দুনিয়ায়,
মুসল্লি হইনি, মুসল্লিদের কথা মানিনি, এই জন্য আজকে সাকার নামে জাহান্নামে আছে।
প্রথম কিয়ামতের মাঠে আল্লাহ পাক যখন আসমান থেকে নামবেন, বিচারের মাঠে নামবেন, আল্লাহ পাক বিচারক হয়ে প্রথম প্রশ্ন করবেন, নামাজ পড়েছিলিস? আর এই প্রশ্নটা আবু জেহেলকে করবে না, আবু লাহাবকে করবে না, ফেরাউন, হামান, কারুন, সাদ্দাদ, নমরুদ এদেরকে করবে না, নরেন্দ্র মোদীকেও এই প্রশ্ন করবে না, নামাজ পড়েছিলিস? কি বলছে টেকোটা আর একটা কি আছে টেকো? হ্যাঁ, গৃহমন্ত্রী, গৃহে আগুন লেগে গেছে। আর একটা ইউপিতে টেকো আছে, দেখেছেন তো? ওদের জিজ্ঞেস করবে, ওদের কেন জিজ্ঞেস করবে? ওদের তো ইমানে আল্লাহ মানেনি, নবী মানেনি, কোরআন মানে, ওরা কাফারা ইয়াকফুর, ও মরবে ফি নার জাহান্নামা খালিদিনা ফিহা। প্রশ্ন আমাদের হবে, আমরা আল্লাহকে পেয়েছি, আল্লাহ তুমি আমাকে মানলে, আমার উপর ঈমান আনলে, আমার নবী মানলে, কোরআন মানলে, আখিরাত মানলে, তকদির মানলে, ফেরেশতা মানলে, সব মেনে তোমরা ঈমান আনলে, নামাজ পড়লে না কেন? তাহলে ঈমানটা আমার উপরে আনলে আর অনুকরণটা ওই জাহান্নামীদের করলে। যারা ইহুদি, নাস্তিক, খ্রিস্টান, বেদিন, ওরা তো নামাজ পড়ে না, বেনামাজি। তাহলে অনুকরণটা ওদের করলে আর ঈমানটা আমার উপরে আনলে, আমার নবীর উপর ঈমান আনলে, আমার কোরআনের উপর ঈমান আনলে, আর অনুকরণটা ওদের করলে, মহাব্বতটা আমার নবীকে করলে, পায়রাবিটা ওদের করলে, মহাব্বত আমি রসুলকে করলে, অনুসরণটা ওদের করলে, মহাব্বত আমি খোদা আমাকে করলে, পায়রাবিটা ওদের করলে, তাহলে জাহান্নামীদের পায়রাবি যখন করলে, তাহলে তোমাদেরকে জাহান্নামীদের সঙ্গী জাহান্নামায় কিছুদিন দেওয়া হবে। ওদেরকে আর জাহান্নামা থেকে বার করবো না, কারণ ওদের ঈমান নেই। তোমাদের ঈমান আছে, তাই জাহান্নামা থেকে আবার বার করবো। বাবা কেন বাবা? আমরা জান্নাতীদের অনুসরণ করি, রসুলের অনুসরণ করি, সাহাবাদের অনুসরণ করি, তাবিন, তাবে তাবিন, বুজুর্গানে দিন, বড় বড় আইমায়ে দিন, আইমায়ে মুজতাহিদিন, বড় বড় ইমাম, আল্লাহওয়ালা, আলেমে দিন, আলেমে হাক্কানি, নায়েবে নবী, হাক্কানি পীর মাশায়েখদের আমরা অনুকরণ করে চলি। জান্নাতীদের অনুকরণ করো, জান্নাতি হবে। এদের সঙ্গে থাকো, আল্লাহওয়ালাদের সোহবতে নাও, আলেমে দ্বীনদের সোহবত নাও, তাদের পাশে এসো, খবরদার ওদের পাশে যেও না। সোহবতে সালে তোরা সালে কোরাত, সোহবতে তালে তোরা তালে কোরাত। হে ইমানদারের ঘরের ছেলে মেয়েরা, ভালো মানুষের কাছে ভাব লাগাও। আতরওয়ালার সঙ্গে ভাব করলে আতরের খুশবু পাবে, মাতালের সঙ্গে ভাব করলে তোমার গা থেকে মদের গন্ধ বেরোবে। কোরআন বলছে ওয়াকুনু মা'আস সাদিকিন, হে বান্দা তোমরা সাদিকিনদের সঙ্গে থাকো, আলেমদের সঙ্গে ভাব লাগাও, আলেমদের সঙ্গে সম্পর্ক রাখো, আলেমদের সঙ্গে অ্যাটাচ হও।
যেখানে দেখবেন চায়ের দোকানে বসেছে, যে কটা বসেছে না, সব বেনামাজি কটা এক জায়গায়, সব মাতালগুলো এক জায়গায়, দেখবেন মদখোর কটা এক জায়গায়, তাস পিটাওয়ালা গুলো সব তাস খেলা করে এক জায়গায়। আল্লাহ শকর করে বলছে, আম্মা বেনেমাতে রাব্বিকা ফাহাদ্দিস। যারা কোরআন হাদিসের উপরে সত্যিকারের হাক্কানি আলেম, এদেরকে কোনদিন কোনো চায়ের দোকানে বসতে বসতে আপনি দেখতে পাবেন না, তাসের আড্ডায় দেখবেন না, জুয়ার আড্ডায় দেখবেন না, খেলার মাঠে দেখবেন না। যদি দেখেন কোনো আলেম খেলা দেখছেন, জানবেন ও আলেমের নামে ও জালেম, ও আলেম ওর ভিতরে এলেম নেই, অন্ধকার হয়ে গেছে। কেন? আলেম কখনো তার অন্তর অন্ধকার হয় না। আলেমদের দ্বারাতে দিন উজ্জ্বল হয়, দিন জেন্দা থাকে, দিন জাগে। বুঝতে পেরেছেন? একটা আলেমকে আপনি কোনদিন দাঁড়িয়ে পেশাব করতে দেখবেন না। I challenge. একটা হাফেজ সাহেব, একটা কারি, একটা ইমাম, একটা মুহাদ্দিস, একটা ফাকিহ, একজন মুফাসসিরকে দাঁড়িয়ে পেশাব করতে দেখবেন না, মদ খেতে দেখবেন না, পকেট মারতে দেখবেন না, কাউকে খুন করতে দেখবেন না। দেখা। কিন্তু একজন গ্র্যাজুয়েট পাস, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, honours graduate, graduate, pass graduate, MA, triple MA,
এই শুনছে,
একজন ডক্টর, ইঞ্জিনিয়ার মাল খাচ্ছে, এমএলএ, এমপি, প্রধান সাহেব, হেডমাস্টার দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করছে। আল্লাহ শকর। এই জন্য আলেমদের শান হচ্ছে সব থেকে উঁচু তবকার। হ্যাঁ, তাহলে প্রথম প্রশ্ন হবে কি? নামাজ পড়েছিলিস? প্রথম প্রশ্ন। আর এই জাহান্নামীটা উত্তর দিচ্ছে, আমি নামাজ পড়িনি।
মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। আর কি কারণে তোরা জাহান্নামে গেলি? একটা তো নামাজ না পড়ার কারণে, দ্বিতীয় কি কারণ?
অকালু লাম নাকু মিনাল মুসাল্লিন
ওয়া কুন্না ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন।
আমরা দুনিয়ার জমিনে কোনো মিসকিনকে খাওয়াইনি। ওরা বলবে আমরা কোনদিন কোনো মিসকিনকে খাওয়াইনি, সাহায্য করিনি। মিসকিন, ফকির, ইতিম, দুস্থ, অসহায় জিন্দেগিতে কোনদিন তার দিকে হাত বাড়াইনি।
এই জন্য আমরা আজকে জাহান্নামে হয়েছি। মনে রাখবেন, নামাজ পড়া যেমন ইবাদত, একটা মিসকিন ফকিরের দিকে হাত বাড়িয়ে দেওয়া একটা ইবাদত, এটা আপনার জন্য ওয়াজিব, এটা আল্লাহর হুকুম, আপনাকে করতেই হবে। আল্লাহ আপনাকে সহযোগিতা করার মতো ক্ষমতা দিয়েছেন, আপনি হাত বাড়ান। তবে মিসকিন ফকিরদেরকে আমরা অনেকে দিই ইনশাআল্লাহ, আমরা অনেক ভাই বোন দিচ্ছি, আমরা দিই, দান করি, কিন্তু জেনে রাখবেন, ভক্তি করে দেবেন, আন্তরিকভাবে দেবেন, কথা শুনিয়ে দেবেন, ঝিড়কানি দিয়ে দেবেন, জি চোখ পাকিয়ে দেবেন।
ويطعمون الطعام على حبه على حبه على حبه مسكينا ويتيما ويسيرا। এই আয়াতে আল্লাহ পাক বললেন, তোমরা খাওয়াও খাওয়াও মিসকিনকে, এতিমকে, ইয়াসিরকে।
ইয়েতিম, ইয়েতিম, মিসকিন, মিসকিন কাকে বলে জানেন? ফকির কাকে বলে? এই যে ফকিরগুলো রাস্তায় বেরিয়ে, এরা ফকির নাকি? ও আমাদের দুনিয়ার নজরে আমরা ফকির ফকির, আসলে ফকির নয়। আল্লাহ আল্লাহর রসুলের কথা মতো ফকির হলো কিচ্ছু জোটে না তার, দুবেলা কোনো খাবার জোটে না। আর মিসকিন মাঝে মাঝে এক মুঠো করে হয়, আধ পেটা একটু আধটু হয়, এটা মিসকিন। কি হবে? হবে? এই বলবি তো ক্লিয়ার। সেক্রেটারি কেটা?